আসসালামু আলাইকুম। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো নিয়োগ পরীক্ষার পদের নাম অফিস সহায়ক, সাধারণ জ্ঞানের প্রশ্ন সলভ। ১ নম্বরে, আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? রাশিয়া। ২ নম্বরে, সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? সিডনি। সুন্দরবনে বাংলাদেশের এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি? হাড়িয়াভাঙ্গা। ১ হেক্টর ড্যাশ বর্গ কিলোমিটার ১,০০০। সম্প্রতি বাংলাদেশের পণ্যের উপর যুক্তরাষ্ট্রের কত শতাংশ শুল্ক আরোপ করে? ২০%। বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত ১১টা ৩০ মিনিট, তখন গ্রিনিচের মান সময় কত? রবিবার বিকেল ৫টা ৩০ মিনিট। ৭, বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? হুন্দাই। ৮, ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? জিব্রাল্টার। ৯, বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতি কে? সৈয়দ রিফাত আহমেদ। ১০, গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত?